এই আছে আবার সাদার মধ্যে ফাইবার, এটা হচ্ছে তুষার সিরামিক্সের সিরামিক্স, এটাও এটা একদম নিউ নিউ অ্যারাইভেল, হ্যাঁ একদম মার্বেলের মতো।
হুম ওয়াও, এটা তো ভাই মনে হচ্ছে একদম মার্বেল টাইপসের।
এই যে কালোর মধ্যে এগুলো স্ল্যাব ইউজ করতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসলাম ট্রেড লিংকের শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ চব্বিশ চব্বিশ floor tiles. সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে শাকিল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন দর্শকদেরকে?
আজকে ভাইয়া চব্বিশ চব্বিশ খাদিমের নিউ প্রোডাক্ট আসছে, একদম নিউ।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন খাদিম সিরামিক্সের চব্বিশ চব্বিশ সাদার ভিতরে ফাইবার, সাদার ভিতরে ফাইবার, এ আছে গোল্ডেন, এ আছে সাদার ভিতরে আবার গোল্ডেন আকাশি কালার, এ আছে আবার সব বাঁশ ফাইবার, যেটাকে বলে আমরা বাঁশ ফাইবার, এটা আছে বাঁশ ফাইবার, একদম ন্যানো গ্লেজ, হ্যাঁ লেটেস্ট কালেকশন।
লাভলি, হুম হুম হুম, আচ্ছা, বাঁশ ফাইবার, একদম লেটেস্ট কালেকশন নাকি এগুলো?
এ আছে আবার সাদার মধ্যে ফাইবার, এটা হচ্ছে তুষার সিরামিক্সের, তুষার সিরামিক্সের।
হুম, তুষার সিরামিক্স, আচ্ছা, হ্যাঁ, হুম, ওয়াও, এটা তো ভাই মনে হচ্ছে একদম মার্বেল টাইপসের।
এ হচ্ছে আবার খাদিম সিরামিক্স, এগুলো খাদিম সিরামিক্সের। এ আবার তুষার খাদিম সিরামিক্স, এটাও এটা একদম নিউ নিউ অ্যারাইভেল, হ্যাঁ একদম মার্বেলের মতো, কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে।
এটা কি মানে কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে? চমৎকার, খাদিমের।
এটা আছে খাদিম সিরামিক্সের, এগুলো মেইন ফ্লোরে ইউজ করবে।
হুম হুম,
এটাও আছে খাদিম, এটাও খাদিম সিরামিক্সের।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ প্রাইস কত করে ভাই?
এগুলো একদম, এগুলো অ্যাভারেজ প্রাইস পড়বে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা অনলি।
জি, পঁচানব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, ভিডিও দেখে আসলে তো আরো কিছু অনার করবেন না?
ইনশাল্লাহ ভাই আরও কিছু অর্ডার করবো।
আচ্ছা, আপনার কোন কোন কোম্পানি জানেন ডিলার?
আমরা খাদিম সিরামিক্সের ডিলার, তুষার সিরামিক্সের ডিলার, দুইটা কোম্পানির ডিলার।
আচ্ছা দর্শক, এখান থেকে মাল নিলে কিন্তু আপনারা একদম ডিলার প্রাইসে সংগ্রহ করতে পারবেন।
আমরা একদম ডিলার প্রাইসে মাল সেল করব।
আচ্ছা, এরপর আর কি আছে?
এরপর আছে এখানে আছে চব্বিশ চব্বিশ আরও কিছু ডিজাইন আছে।
হ্যাঁ,
এই যে কালোর মধ্যে এগুলো স্ল্যাব ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, ওকে, সবই তো পাথর বডি না?
এটা আছে, এ আছে সাদার মধ্যে, এইটা আছে মিল্ক হোয়াইট একদম সাদা, এগুলো পাথর বডি, না পানি চুষবে না।
পান তো চুষবে না।
এই আছে ফ্লাওয়ার, এই যে এই আছে আবার ম্যাট, এগুলো খাদিম সিরামিক্সের সুগার।
হুম, এই একটা মাল খুবই চমৎকার, ফ্লাওয়ার, হুম, সুগার, রাইট, ম্যাট, হুম হুম,
এই আছে ম্যাট গ্রে কালার, এই একটা আছে, এগুলো হচ্ছে খাদিম সিরামিক্সের, পঁচানব্বইয়ের মধ্যে পেয়ে যাবে।
এগুলো কি পঁচানব্বইয়ের মধ্যে পেয়ে যাবে? আচ্ছা আচ্ছা, এই যে আপনার পায়ের নিচে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো খুবই চমৎকার, গ্রানাইট টেক্সচার।
হ্যাঁ এইটা আছে, এইটা একদম গ্রানাইট, গ্রানাইট টেক্সচার, এটা স্ল্যাব ইউজ করতে পারবে।
আচ্ছা, লাভলি, হ্যাঁ হ্যাঁ,
স্ল্যাব ইউজ করার জন্য এগুলো আর কি তৈরি।
ওকে। দেন এই একটা ফ্লাওয়ার, এটা আমরা মাত্র দেখলাম, এগুলো কত করে পেয়ে যাবে ভাই?
এই একটা ফ্লাওয়ার এ আছে, এগুলো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে।
পঁচানব্বই করে পেয়ে যাবে।
জি,
আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনার ডেলিভারিগুলো কেমন দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, যদি আমাদের কোয়ান্টিটি বেশি হয়, পাঁচ হাজার হয়, সেক্ষেত্রে আমরা কাস্টমারকে ফ্রি ডেলিভারি করি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
যদি পাঁচ হাজার কম হয় সেক্ষেত্রে কাস্টমার নিজেই ক্যারিং করতে হবে।
ক্যারিং করতে হবে।
জি,
ওকে, আমরা এই যে এখানে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি দর্শক, দেখেন, যাদের যেটা পছন্দ হবে সরাসরি স্ক্রিনশট দিয়ে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদেরকে সেন্ড করে দিবেন। আর এইসব কালেকশনের বাইরেও কিন্তু তাদের কাছে আরও অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, যেটা ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না, তাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা দেখাই দিবে। ভাই এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত করে?
কোনটা? এটা, এটা, এই যে এটা, এটা, হ্যাঁ এটা, এটাও পঁচানব্বই টাকা, এটাও পঁচানব্বই টাকা, অ্যাভারেজ পঁচানব্বই টাকা, একদম কম, মানে একদম কম মানের, মানে কম রেটের মধ্যে ভালো মাল।
এই যে, হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই টাকা, সবই অ্যাভারেজ পঁচানব্বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, হুম হুম, এই আচ্ছা, এই যে এখানে আরও কয়েকটা মাল দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি সিবিসির?
এটা সিবি, এটা সিবিসি, এটা সিবিসি, এটা সিবিসি, এটা হচ্ছে খাদিম, এটা খাদিমের।
হ্যাঁ, সিবিসি খাদিমের। এই যে এখানে একটা চব্বিশ আটচল্লিশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ চব্বিশ আটচল্লিশ আছে,
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ এখানে পেয়ে যাবেন আপনারা। আর এখানে ভাই এক কালারে কয়েকটা মাল দেখতে পাচ্ছি ভাই।
এক কালারের কিছু মাল আছে, এগুলো আপনি স্কার্টিং ইউজ করতে পারবেন, তারপরে স্ল্যাব ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এগুলো অ্যাভারেজ প্রাইস কত?
এটা অ্যাভারেজ প্রাইস পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, মানে এক কালারের দাম একটু বেশি হয়,
জি, এক কালারের মধ্যে একটু দাম, এটা আবার কম আছে, এটাও কম আছে।
এটা একটু কম আছে, পনেরো টাকা।
এটা একশো পনেরো টাকা, এটা একশো পনেরো টাকা। জি
এই একটা মাল ভাই ডিমের কুসুম বলা হয় এটাকে না, খুবই রানিং একটা মাল, একটা অ্যাশ কালারের মধ্যে।
জি, ডিমের কুসুম বলে। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে ফাইবার।
ওকে, তো দর্শক আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, যারা কিনা এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সর্বশেষ আরও দুইটা কালেকশন দেখাই দিই। যে দেখেন সিবিসির এখানে আরও দুই টাকা মাল আছে, খুবই লাভলি। আর এগুলো যদি আপনাদের ফ্লোরে ইউজ করেন আসলে আভিজাত্যের ভাবটা কিন্তু একটু বেড়ে যাবে। কি শাকিল ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, আরেকটা কথা বলবেন, সেটা হচ্ছে যে আমরা তো এখন ভিডিও শেষ পর্যায়ে, প্রবাস থেকে অনেক ভাইরা ভিডিওটি দেখতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য তো আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, আলাদা ডিসকাউন্ট থাকবে, যতটুকু সম্ভব কনসিডার করে দেব প্রবাসী ভাইদের জন্য।
ডিসকাউন্ট থাকবে, হুম করে দিবেন। ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।